হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো রেমালের তাণ্ডব সরিয়ে আবারও সূর্য উঠেছে, আর চলে এসেছে আরেকটা ব্লগ নিয়ে। আর এখন জানো সবাই যে এখন খেজুরের সময়, মানে খেজুর পাকার সময়, খেজুরের রসের সময় তো চলে গেছে কিছুদিন আগে, এখন হচ্ছে খেজুর পাকার সময়। আমাদের এই দিকে গাছগুলো আছে, এই যে এই গাছগুলোতে খেজুর পেকেছে। তো আমাদের তিথি খেজুর খাবে, কিন্তু গাছে উঠতে পারছে না কোনো রকমে। আর গাছ এখন স্লিপ, যার জন্য আমিও উঠতে পারবো না। তো একটা বেডশিট নিয়ে নিয়েছি, আর এটা নিচে বিছিয়ে দিয়ে খেজুর পারবো। চলুন যাই, এখন খেজুর পেড়ে আসি। এইখান থেকে এইটা নামাতে হবে, এই লাঠিটা দিয়েই নাড়া দেবো, দিয়ে দিয়ে পারবো। এই গাছের খেজুরগুলো অনেক ছোট না? ছোট ছোট। দূরে গিয়ে দেখাতে হয়, দূরে গিয়ে। তুই এখন দাঁড়া। এই একটা গাছ, এর খেজুরগুলো কিন্তু এখনো কাঁচা আছে। তো এইটা পাকতে আরো কিছুদিন লাগবে, পাকলে আবার খাওয়া হবে। আপাতত আমরা এই গাছের খেজুরটা পারবো। এই যে আপাতত এই গাছের খেজুরটা পারবো। দেখছেন খেজুর পুরো লাল হয়ে গেছে পেকে। এই গাছটা এমন জায়গায় দেখছেন, এখানে তো ওঠাই যাবে না কোনো মতে গাছে, যার জন্য এই বেডশিটটা এখান থেকে বিছিয়ে দেবো, দিয়ে নাড়া দেবো, সব খেজুর বেডশিটের উপরে পড়ে যাবে। খেজুর দেখছেন পুরো পেকে কিন্তু লাল হয়ে গেছে একদম। এই দেখুন সব খেজুর দেখছেন কিভাবে পেকেছে। অল্প কটা খেজুর আছে এখানে। যাই হোক, এইগুলো আগে পেড়ে নিই। আস্তে আস্তে যেতে হবে, নাহলে স্লিপ খেলে আমি পুরো পুকুরে চলে যাব। এই জন্য আস্তে আস্তে যাই। বাবারি, হেভি রিস্ক আছে। আবার কাঠ পিঁপড়েও আছে এখানে। হ্যাঁ, কাঠ পিঁপড়ে কামড়ানোরও ভয় আছে। যাই হোক, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। খেজুর খেতে এসছি, কাঠ পিঁপড়ে কামড়াবে না সেটা তো হয় না। বাবা, ছেঁড়া তো, ছেঁড়া বেডশিট। আচ্ছা ঠিক আছে, দাঁড়া, নিচে বিছিয়ে দেখি এখানে।
এখানে করে দিই, এখানে ঢুকিয়ে দিয়েছি, কাপড়টা এখানে দিয়ে দিলাম, আর এদিকে ধরে রাখবো।
এই লম্বা কঞ্চিটা দিয়ে আমি এই খেজুরের কাঁদির গায়ে নাড়া দিচ্ছি। আর দেখুন নিচে খেজুর পড়ছে ঝুরঝুর করে, একদম লাল লাল পাকা খেজুর। একটু আস্তেই নাড়া দিচ্ছি, কেননা জোরে নাড়া দিলে আমার যে বেডশিটটা বিছানো আছে নিচে, ওটা ছাড়িয়ে খেজুর বাইরে চলে যাবে। এই জন্য একটু আস্তে আস্তে নাড়া দিচ্ছি যাতে খেজুরগুলো একদম আমার বেডশিটের ভিতরে এসে পড়ে, নাহলে সব পুকুরে চলে যাবে। আর এদিকে পুকুর আছে, পুকুরে পড়ে গেলে তো আর উঠানো যাবে না। এই দেখছেন কত খেজুর পড়ছে ঝুরঝুর করে।
সব খেজুরগুলো পাড়া হয়ে গেছে। এইবারে নিচে কিছু খেজুর পড়ে গেছে, এই দেখছেন, এগুলো কিন্তু সব ভালো খেজুর। বেডশিটের বাইরে পড়েছিল বলে আমি এগুলো কুড়িয়ে নিচ্ছি, আর তো থাকা যাচ্ছে না। এবছর এখন খেজুর খাইনি। পুরো খেজুরের গুড় যেমন মিষ্টি, খেজুরগুলো সেম। সব খেজুর পাড়া হয়ে গেছে।
কত খেজুর পেড়েছি দেখুন, একদম বড় বড় লাল লাল খেজুর পুরো। হ্যাঁ, দেখতেও খুব সুন্দর লাগছে। চলুন বাড়িতে যাই তাড়াতাড়ি, গিয়ে খেজুরগুলোকে ভালো করে ধুয়ে ফেলতে হবে। হ্যাঁ, না হলে ভালো মানে যেহেতু গাছে থাকে পাখি টাখি খায়, আর নিচে পড়ে গেছিলো সেগুলোও তুলেছি, এই জন্য ভালো করে ধুয়ে নিয়ে খেতে হবে, না নোংরা টোংরা লেগে থাকে তো ওখানে। কঞ্চিটা আমি এখানে রেখে দিই, তারপরে গিয়ে ভালো করে ধুয়ে তারপরে জমিয়ে বসে খাওয়া যাবে। একটা পাত্রে আমি জল নিয়ে এসেছি, এই জলে সব খেজুরগুলো দেব, দিয়ে ভালো করে ধুয়ে নেব। একটু তাড়াতাড়ি করছি কেননা খেজুর এবছরে খেজুর এখনও খাওয়া হয়নি, সবে একটা খেজুর খেলাম। তো তাড়াতাড়ি খেজুরগুলোকে ধুয়ে নিই, আর তর্স হয়েছে না। কিছু কিছু খেজুর আবার পোকা আছে, ফেটে যাওয়া রয়েছে, সেগুলোকে বেছে ফেলে দিই আগে। এগুলো আবার গাছ থেকে পড়েছে, পড়ে তো নিচে একদম মানে গোলে মতো গেছে, সেগুলো দেখে তো খাওয়া যাবে না, ওগুলো বেছে আগে ফেলে দিতে হবে। দিয়ে ভালো করে আমি আবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কেননা ওর গায়ে একটা বালি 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 ভাব আছে। এই দেখুন একদম ফ্রেশ খেজুর হয়ে গেছে এবার। এইবারে চলুন বসে কটা খেজুর খেয়ে নিই আগে। খেজুরগুলো খুব সুন্দর মিষ্টি, একদম মানে সেটা কি করে বোঝাই আপনাদেরকে। যাই হোক, খেজুর খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবে। আর ভিডিওটা বেশি বড় করব না, এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন। এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর আমাদের আরও আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। দেখা হবে নতুন একটা কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।